আমরা বলে থাকি বিধি বাম। এই শব্দবন্ধটি আমরা ব্যবহার করে থাকি যখন সম্পূর্ণ প্রচেষ্টার পরেও আমরা সাফল্য পাই না, তখন আমরা বলি বিধি বাম, যার অর্থ ভাগ্য আমার প্রতি বিরূপ। তো বিধি বাম, এই বিধি কি আর তিনি বামই বা কেন, এইটি বোঝার বিষয়। বিধি মানে বিধাতা পুরুষ, অর্থাৎ যিনি ভাগ্যের রচয়িতা। বাম মানে বিপরীত দিক, ডান দিক এবং বাম দিক দুটি দিক, তার মধ্যে ডান দিককে অনুকূল এবং বাম দিককে প্রতিকূল বলা হয়। স্ত্রী লোকেরা সর্বদাই বিপরীত আচরণ করে থাকেন, ওই জন্য স্ত্রীলোকদের বামা বলা হয়। আর রাজনীতিতে যারা বিরোধী আসনে বসতেন তাদের বলা হতো বামপন্থী। অবশ্য এর একটি গূঢ় তাৎপর্য আছে, সেটি হলো বিধি অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি ভাগ্যের নিয়ন্তা, তিনি ভাগ্যের রচয়িতা। আর বাম হচ্ছেন শিব, অর্থাৎ প্রলয়কর্তা, ধ্বংসকর্তা। বিধি বাম মানে বিধি যখন বাম, অর্থাৎ সৃষ্টিকর্তা স্বয়ং যদি ধ্বংসকর্তা হয়ে যান, তাহলে খুব স্বাভাবিক একটা ভীষণ সমস্যার সৃষ্টি হবে, সাফল্য কোনোভাবেই পাওয়া যাবে না। তো এই হলো বিধি বামের তাৎপর্য।